হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য ইতিহাস ক্লাস। ইতিহাসের টেক্সট বই খুঁটিয়ে আমরা যে শর্ট প্রশ্ন করছিলাম সেই ক্লাসটি এখন কন্টিনিউ করব। প্রথম থেকে শেষ শেষ পর্যন্ত দেখবে। আমরা কিন্তু এই ইতিহাসের পঞ্চম অধ্যায় করছিলাম, তোমরা নিশ্চয়ই জানো এই যে পঞ্চম অধ্যায় বিকল্প চিন্তা ও উদ্যোগ, উনিশ শতকের মধ্যভাগ থেকে বিশ শতকের প্রথম ভাগ পর্যন্ত বৈশিষ্ট্য পর্যালোচনা, এই চ্যাপ্টারটি করছিলাম। তো এই চ্যাপ্টার আজকে আমরা পড়ব সাত নম্বর পর্ব। আমরা কিন্তু টেক্সট বই খুঁটিয়ে যে প্রশ্নটা পড়ছি, ক্লাসটা করছি, এগুলো কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। আর একটা কথা বলে রাখি, তোমাদের কাছে যদি কোনো টেক্সট বই থেকে থাকে, অবশ্যই নিশ্চয়ই আছে, তোমাদের কাছে যে টেক্সট বই আছে সেই টেক্সট বইটাকে খুঁটিয়ে পড়ো, খুঁটিয়ে সেগুলোকে খাতায় তুলে নাও, দেখবে প্রচুর তোমরা কিন্তু উপকার পাবে, ঠিক আছে। টেক্সট বইটাকে খুঁটিয়ে পড়ো, প্রত্যেকটা লাইন প্রত্যেকটা ওয়ার্ড খুঁটিয়ে খুঁটিয়ে পড়ো, ঠিক আছে। তো চলো শুরু করি ক্লাসটি। দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য ইতিহাসের টেক্সট বই খুঁটিয়ে পড়া যে শর্ট প্রশ্ন আমরা পড়ছিলাম, জাতীয় শিক্ষা পরিষদ। দেখো এখানে প্রথম বলছে, দেখো আমি জাস্ট এই যে হাইলাইট দিয়ে রেখেছি, এই হাইলাইটারগুলো পড়বো, এইগুলো তোমরা খাতায় তুলে নেবে, ঠিক আছে। হাইলাইট দিয়ে মার্ক করা, এগুলোকে তোমরা খাতায় তুলে নাও, এগুলোই তোমরা লিখে পড়তে থাকো, ঠিক আছে। দেখো বলছে উনিশশো চার খ্রিস্টাব্দে এই যে জাতীয় শিক্ষা পরিষদ উনিশশো চার খ্রিস্টাব্দে বিশ্ববিদ্যালয় আইন প্রণয়ন হয়। তাহলে এখান থেকে আর পড়ার দরকার নেই। তাহলে বিশ্ববিদ্যালয় আইন কত সালে প্রণয়ন করা হয়? উনিশশো চার খ্রিস্টাব্দে। বোঝা গেল বিশ্ববিদ্যালয় আইন কত সালে প্রণয়ন করা হয়? উনিশশো চার খ্রিস্টাব্দে। তারপর দেখো কলকাতা বিশ্ববিদ্যালয়কে গোল দিঘির গোলামখানা নামে অভিহিত করা হয়। তাহলে এখান থেকে প্রশ্ন আসতে পারে গোল দিঘির গোলামখানা নামে কোন প্রতিষ্ঠানকে অভিহিত করে? না কলকাতা বিশ্ববিদ্যালয়কে, ঠিক আছে। তারপর দেখো জাতীয় শিক্ষা কথাটি প্রথম ব্যবহার করেন প্রসন্ন কুমার ঠাকুর। এখানে প্রশ্ন আসবে যে জাতীয় শিক্ষা কথাটি প্রথম কে ব্যবহার করেন? প্রসন্ন কুমার ঠাকুর। পরে দেখো জাতীয় শিক্ষা পরিষদ কত সালে প্রতিষ্ঠিত হয়? বারোই মার্চ উনিশশো ছয়। এখান থেকে প্রশ্ন আসবে যে এই সালের পাশাপাশি তোমরা তারিখটা মনে রেখো যে জাতীয় শিক্ষা পরিষদ কত সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো ছয় সালে। আবার প্রশ্ন আসবে উনিশশো ছয় সালে কত তারিখে জাতীয় শিক্ষা পরিষদ গঠিত হয়? তখন কিন্তু বারোই মার্চ, ঠিক আছে, এটা তোমরা মনে রেখো। তারপর দেখো এই জাতীয় শিক্ষা পরিষদের প্রতিষ্ঠানের প্রথম সভাপতি কে নির্বাচিত হন? রাসবিহারী ঘোষ, ঠিক আছে। এবার দেখো উনিশশো ছয় খ্রিস্টাব্দে আগস্ট মাসে প্রতিষ্ঠিত হয় Bengal National School and College, ঠিক আছে। তাহলে উনিশশো ছয় খ্রিস্টাব্দে Bengal National School and College কত সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো ছয় খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়। আচ্ছা, বেঙ্গল ন্যাশনাল স্কুল অ্যান্ড কলেজের প্রথম অধ্যক্ষ কে ছিলেন? প্রথম অধ্যক্ষ ছিলেন কিন্তু এই অরবিন্দ ঘোষ, ঠিক আছে। সুতরাং এইগুলোকে তোমরা একটু খাতায় তুলে নাও, আমি কিন্তু প্রত্যেকটা লাইন তোমাদের তুলে পড়ে বলে দিলাম প্রশ্নগুলো কীভাবে আসবে, ঠিক আছে। এই হাইলাইটার মার্ক দেওয়াগুলো, মার্ক করা আছে যেগুলো, এগুলোকে তোমরা একটু খাতায় তুলে নাও, ঠিক আছে। খাতায় তুলে বারবার পড়তে থাকো। পঁয়ত্রিশটা এমসিকিউ আছে তোমাদের কিন্তু, পঁয়ত্রিশের মতো প্রায়, তো পঁয়ত্রিশের মতো এমসিকিউ পেতে গেলে কিন্তু টেক্সট বইটাকে খুঁটিয়ে পড়ো, ঠিক আছে। এবার দেখো আসছি আমরা বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট। এখানটায় দেখো বলছে তারকনাথ পালিত কারিগরি শিক্ষা বিস্তারের জন্য তিনি কলকাতায় Society for Promotion of Technical Education S P T প্রতিষ্ঠা করেন। তাহলে এখানে একটা প্রশ্ন আসতে পারে যে Society for Promotion of Technical Education কে প্রতিষ্ঠা করেন? তারকনাথ পালিত। এবার দেখো উনিশশো ছয় খ্রিস্টাব্দের জুলাই মাসে তিনি বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট নামে একটি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন করেন। তাহলে এখানে প্রশ্ন আসবে যে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট নামে কারিগরি প্রতিষ্ঠানটি কে প্রতিষ্ঠা করেন? না তারকনাথ পালিত। কে প্রতিষ্ঠা করেন? বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট কে প্রতিষ্ঠা করেন? না তারকনাথ পালিত। এবং এই দেখো এই বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট অর্থাৎ এই প্রথম, অর্থাৎ এই কলেজের এই ইনস্টিটিউটের প্রথম অধ্যক্ষ কে ছিলেন? প্রমথনাথ বসু। সুতরাং এখান থেকে এই এই যে টোটালটা হাইলাইট করা আছে এটা ভীষণ ইম্পর্টেন্ট, এটা তো তোমরা একটু খাতায় অবশ্যই তুলে নাও, ঠিক আছে। বোঝা যাচ্ছে কি বললাম? তারপরে দেখো উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে নতুন এর নতুন নামকরণ করা, অর্থাৎ কার নতুন নামকরণ করা হয় না, এই যে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট এর নতুন নামকরণ করা হয় কিন্তু যে college of engineering and technology, এটা কিন্তু উনিশশো মানে আঠাশ সালে এই যে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের নতুন নামকরণ করা হয় উনিশশো আঠাশ সালে college of engineering and technology, ঠিক আছে, বোঝা গেল। এবার আসি আমরা কিছু বিজ্ঞান ও কারিগরি শিক্ষার এই যে সালটা আছে এই সালটা আমরা পড়বো। দেখো আঠারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে Indian Association for the Cultivation of Science প্রতিষ্ঠা হয় আঠারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে, মনে রাখবে। উনিশশো দুই সালে ইন্ডিয়ান এডুকেশন পলিসি প্রতিষ্ঠা হয়। উনিশশো পাঁচ সালে জাতীয় শিক্ষা পরিষদ গঠিত হয়, এটা কিন্তু উনিশশো ছয় হবে, ঠিক আছে, এটা কিন্তু উনিশশো পাঁচ নয়, এটা কিন্তু উনিশশো ছয়, এখানে একটু ভুল আছে, উনিশশো ছয় সালে। তারপর দেখো উনিশশো ছয় সালে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট প্রতিষ্ঠিত হয়। তারপর উনিশশো চোদ্দো সালে কলকাতা বিজ্ঞান কলেজ প্রতিষ্ঠিত হয়, আর উনিশশো সতেরো সালে বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠিত হয়। তাহলে এই পার্টটা তোমরা একটু সালটা মনে রাখবে, কারণ দেখো এখানে কিন্তু সিরিয়াল ওয়াইজ সালটা দেওয়া আছে। কি বললাম, আঠারোশো ছিয়াত্তর সালে Indian Association for the Cultivation of Science, উনিশশো দুই সালে এডুকেশন ইন্ডিয়ান এডুকেশন পলিসি প্রতিষ্ঠা, উনিশশো ছয় সালে জাতীয় শিক্ষা পরিষদ, এখানে উনিশশো পাঁচ নয় কিন্তু উনিশশো ছয় সালে বারোই মার্চ, কত সাল, কত তারিখ, বারোই মার্চ জাতীয় শিক্ষা পরিষদ। এখানটা দেখো আমার লেখা আছে, এখানটা লেখা আছে দেখো জাতীয় শিক্ষা পরিষদ বারোই মার্চ উনিশশো ছয় সালে, ঠিক আছে। তারপরে দেখো কি আছে যে জাতীয় শিক্ষা পরিষদ তাহলে উনিশশো ছয় সালে। আচ্ছা উনিশশো ছয় সালে কি বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট প্রতিষ্ঠিত হয়, উনিশশো চোদ্দো সালে কলকাতা বিজ্ঞান কলেজ প্রতিষ্ঠিত হয়, উনিশশো সতেরো সালে কিন্তু বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠিত হয়। সুতরাং এই সময় সারণীটা একটু তোমরা মনে রাখো। দেখো প্রচণ্ড গরমে আমি কিন্তু পাখা বন্ধ করে তোমাদের জন্য ভিডিও করছি, বইটা একটু ভিজে গেছে ঘামে পড়ে, ঠিক আছে। তো সুতরাং অবশ্যই তোমরা একটু মন দিয়ে পড়ো, সমস্ত কিছু তোমাদের জন্যই করা, এত কিছু পরিশ্রম তোমাদের রেজাল্ট যাতে ভালো হয় সেই কারণে। আমার একটা ছোট্ট ছোট্ট চ্যানেল, ছোট্ট চ্যানেলের একটা ছোট্ট প্রয়াস তোমাদের জন্য, সব প্রশ্ন যাতে তোমাদের না বাদে। আমি কিন্তু আমার চ্যানেলে ইতিহাস ভূগোল বাংলার সাজেশান অলরেডি দিচ্ছি, তোমরা অবশ্যই চ্যানেলটা শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। আমি বারবার বলছি, এই দেখো এখানে ঘাম পড়ে আমার কিন্তু হাত দিয়ে ফোনে ঘাম পড়ে ভিজে যাচ্ছে এইগুলো, সুতরাং প্রচণ্ড গরম, এই গরমের মধ্যেও আমি তোমাদের শুধুমাত্র তোমাদের জন্য এই ভিডিওগুলো নিয়ে আসছি, ঠিক আছে, যাতে তোমাদের শর্ট প্রশ্নের কোনো অসুবিধা না হয়, ঠিক আছে। আর আমার চ্যানেল যদি নতুন হয় থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, আর অবশ্যই বন্ধুদের মাঝে একটু শেয়ার করে দাও। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।